কত আপনার? পঞ্চাশ, ষাট, সত্তর, আরও বেশি। আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখুন, হাসি খুশি রাখার চেষ্টা করুন নিজেকে, টেনশন করতে যাবেন না। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন, ভাবছেন তো যে একটা সময় এদের জন্য কি না করেছি আর এখন কি পাচ্ছি। না প্রিয় বন্ধু, ভুলেও এইসব কথাগুলো ভাববেন না, বরং হাসি খুশি থাকুন, বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন এভাবে আপনি আপনার পরিবারের জন্য করে যেতে পারেন। আমি দশ টাকা ইনভেস্ট করে সেখান থেকে কত লাভ পেলাম বা কতটা ক্ষতি হলো, এই চিন্তা ভাবনাগুলো ব্যবসার ক্ষেত্রে থাকে, দায়িত্ববোধ কর্তব্যবোধের ক্ষেত্রে থাকে না প্রিয় বন্ধুরা। তাই আপনি আপনার দায়িত্ব পালন করে যান, আপনি আপনার কর্তব্য পালন করে যান হাসি মুখে। নাম্বার টু, আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি ভাই শেষ বয়সে ভিক্ষে করে খেতে। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে তার ছেলেমেয়েরা। তাই আপনার অর্জিত যা কিছু নিজের নামে রাখুন, অন্য কাউকে নমিনি রাখুন, কিন্তু আপনি যাতে ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে বেরিয়ে আসুন। যত বেশি আপনি প্রকৃতির সাথে মিশবেন তত বেশি আপনার মন ভালো থাকবে। যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে বসে দেখুন, তাদের সাথে খেলুন, হাসাহাসি করুন, এমনকি আপনার বয়সী বন্ধুদের সাথে একটু বেশি করে মিশুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, না প্রিয় বন্ধুরা, প্রত্যেকের জীবনে দুঃখ আছে, প্রত্যেকের জীবনে কষ্ট আছে। যত বেশি আপনি মানুষের সাথে মিশবেন, কথা বলবেন, তত বেশি আপনি বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকের জীবনেই দুঃখ আছে। আজকের এই দুঃখ কষ্টগুলো যদি আপনি খুশি মনে গ্রহণ করতে না পারেন, এরপর যে আরো ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই জীবনে দুঃখ আসুক, কষ্ট আসুক, খুশি মনে গ্রহণ করার চেষ্টা করুন। আর আল্লাহর ওপর ভরসা রাখুন, বিধাতার উপর ভরসা রাখুন। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। সবকিছু এনজয় করার চেষ্টা করুন। আমার তো বয়স হয়ে গেল, আর কতদিন বাঁচবো, এই কথাগুলো প্লিজ ভাববেন না। হ্যাঁ, আমরা কেউই অমর নই, আমাদের মরতে হবে একদিন। কিন্তু সেই বয়স হয়ে গেছে বলে মরে যাব বলে কেন টেনশন করতে যাবো ভাই? হাসি মুখে মরবো, যে কদিন বেঁচে আছি যেন হেসে খেলে জীবনটা উপভোগ করতে পারি, এই চেষ্টা করবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।